চৈত্র মাসে শিব পার্বতী এসেছিল, আমার মা এদিকে বরণ করে নিচ্ছে। দুই দল এসেছিলো, একদল মা ধুয়েছে, একদল আমি ধুয়েছি। সকালবেলা যেই দল এসেছিলো সেটা মা ধুয়েছে, পরে যেটা এসেছে আমি ধুয়েছিলাম। আর এদিকে মা 10 টাকা দিচ্ছিল, নিচ্ছিল না। তো মা বলছিল যে আরও তো আসবে, তখন ওদেরকেও তো দিতে হবে। আর এদিকে দেখো আমার মা ফুলের মালা গেঁথে নিচ্ছে, কারণ আমার বাপের বাড়ির মধ্যে অনেক নিয়ম নিয়ম আছে। শিব পার্বতী আসে তার পরের দিনকে পাচন হয় গাছ ঘোরানো মেলার দিনকে। তো পাচন খেতে আমার খুব ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমার চোখের অবস্থা খুবই খারাপ। আমার মানে বেড়াতে গেছি ঠিকই, আমার মানে অবস্থা খুবই খারাপ ছিল, চোখের মধ্যে কী সব হয়েছিল কী জানি, অনেক কষ্ট পেয়েছি ওটা নিয়ে। আর এদিকে দেখো আমার ছেলে আমার মাকে একটুকু শান্তিতে ফুলের মালা গাঁথতে দিচ্ছে না। আর এদিকে দেখো আমার দাদু শুয়ে রয়েছে, গরমে কি করবে ঘরে। এদিকে আমার মা ও বদমাশি করছে, তাও আমার মা ফুলের মালাগুলো গেঁথে নিচ্ছে। আর এদিকে দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলা ওকে দিয়েছি সবজিগুলো দিয়েছি খেলতে। আর এদিকে দেখো আমার মা সব কাটাকুটি কমপ্লিট, ওকেও হলুদ লাগিয়ে দিয়েছে আমার মা। আর এদিকে দেখো আমার মা এটাকে বলে শিব বাঁধা, তো নানান রকমের ফুল দিয়ে আর কি সবার বাড়িতে করে, তো ভালোই লাগে। আমরাও আগে করতাম বিয়ের আগে, আমার মাই করেছে। আমি আগে ডিজাইন করে করতাম নানান রকমের ফুল দিয়ে, খুব ভালো লাগে। এটাকে শিববাঁধা বলে। আর এদিকে দেখো আমার মায়ের পাচন রেডি। তো পাচনটা আমার মায়ের অসাধারণ হয়েছিল খেতে। আমি কারো খাইনি, কিন্তু মায়ের হাতেই খেয়েছিলাম। আর আমার পাচনটা খুব ভালো লাগে, যার জন্য আমি আর কি বেশি করেছিলাম। আর এদিকে দেখো আমার ছেলে খেলছে এখন, ওর এটা কি খেলা আমি নিজেও জানি না। তো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।